একটা ম্যাচ যেখানে এক মিনিটে শ্বাস বন্ধ, এক মিনিটে উল্লাস। Barcelona বনাম ইন্টার মিলান, তিনবার লিড, তিনবার ফিরে আসা। চ্যাম্পিয়ন্স লিগের এমন নাটকীয়তা যেন সিনেমাকেও হার মানায়। ম্যাচ শুরু হওয়ার বাঁশি বাজলো, ঠিক 40 সেকেন্ডের মধ্যেই থামিয়ে দিল ক্যাম্প নুর উল্লাস। মার্কাস থুলার বল জালে পাঠিয়ে বলল, আজ রাত তোমাদের নয়। তারপর 21তম মিনিটে ড্যানজেল বার্সার রক্ষণের মধ্যে আগুন ধরিয়ে দেয়। এক পাশ দিয়ে বল ঢুকলেন এবং অন্য পাশ দিয়ে বল সোজা জালে। ক্যাম্প ন্যু যেন স্তব্ধ। স্কোরবোর্ড বার্সা 0 এবং ইন্টার মিলান 2। কিন্তু বার্সা তো বার্সাই। 17 বছর বয়সী লামিন ইয়ামাল বল নিয়ে কাট করলো এবং বাম পাশ দিয়ে বলটি জালে জড়ালো। ম্যাচের 24তম মিনিট গোল করলো লামিন ইয়ামাল। উল্লাসে ফেটে পড়ল ক্যাম্প ন্যু। ঠিক 14 মিনিট পর পেদ্রির পাস, raphinha অ্যাসিস্ট এবং গোল করলো ফেরান তরেস। 38 মিনিট, গোল সংখ্যা 2-2 এবং স্টেডিয়াম যেন আবার জেগে উঠল। ম্যাচের বিরতি, কিন্তু নতুন কৌশল, নতুন পরিকল্পনা, কারণ সামনে অপেক্ষা করছে আরও বড় ধাক্কা। 64তম মিনিট, ডামফ্রিস আবার হাজির। এবার তিনি এমনভাবে বলটি নেক স্পষ্ট করলো যেন ফিনিশিংয়ে মাস্টার ক্লাস দেখাচ্ছে। ইন্টার মিলান আবারও এগিয়ে গেল 3-2। ম্যাচের ঠিক কিছুক্ষণ পরই আবার raphinha র অসাধারণ গোল। ডিবক্সের বাইরে থেকে, যেখানে রবার্টো কার্লোসের মতো বড় বড় তারকারা গোল করে থাকেন, সেখান থেকে raphinha র অসাধারণ বলটি জালে জড়ায়। বলটি প্রথমে ভারপোস্টে লাগার পর গোলকিপারের গায়ে লেগে বলটি জালে জড়ায়, যার জন্য raphinha গোলটি পাননি। raphinha গোলটি পাবেন কিনা তা নিয়ে রয়েছে বিপুল বিতর্ক। শেষ 20 মিনিট দুই দলই একে অপরকে ধরাশায়ী করতে চেয়েছে, কিন্তু শেষ বাঁশি যখন বাজলো, স্কোরবোর্ড বলছে গোল সংখ্যা 3-3। এই ম্যাচটি প্রমাণ করে দিল ফুটবল কেবল একটা খেলা না, এক একটা গল্প, যেখানে নায়ক আছে, খলনায়ক আছে, আর থাকে নাটক। লামিন ইয়ামাল জানিয়ে দিল নতুন যুগের শুরু হয়ে গেছে, আর ইন্টার দেখালো তারা কেন সিরিয়ার সবচেয়ে সেরা ক্লাবের মধ্যে একটি।